লুসামতি বাদ দাও কালু মামা, লুসামতি বাদ দাও, ঠিক আছে? কালু মামা বাংলাদেশের প্লেয়ারকে গালাগালি করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ওখানটা ভাই আরেকটা উল্টাপাল্টা ভিডিও নিয়ে চলে আসছে। সাথে আছে আমাদের কাল্লু মামা, ফেমাস কাল্লু মামা। কাল্লু মামা, you want to say something about your friend?
Um, hello friends, um, how you doing? Um, I hope you are well.
Yeah
And please support Akbar and me.
yeah
And thank you for all the followers and all the love.
So all time you saying like that, all time you saying like you want to sing new.
Thank you for all the love you give for me and Akbar.
Yeah yeah yeah.
Thank you for everything.
<laughs> ও শুধু এইগুলোই বলবে আপনাদের, ঠিক আছে? তা দেখেন কালু মামা আজকে কি কেনাকাটা করে। হ্যাঁ কালু মামা, what you want?
What do I want?
ভাইয়া
Ten and Batman, ten and all.
টেন্ডেন Betway, টেন্ডেন হলিউড, ঠিক আছে? ওর থেকে জুয়ো করে হয়ে গেছে, জুয়ো খেলে খালি।
Ten and night.
Yeah
Two nice apple.
wait wait wait, two nice apple, two nice apple. দেখেন গাইস, নাইস অ্যাপেল। হুম, এই যে নাইস অ্যাপেল দিছি না, একটু পরে এসে বলবে কি এই অ্যাপেল নিব না। You see, look that apple.
This one right one.
হ্যাঁ, রাইট ওয়ান।
This one right one.
হ্যাঁ, sure Sure.
I'm looking for this one.
Kalu মামা আজ থেকে খালি মনে করেন যে এখন জুয়ো খেলবে, ওই যে ই কিনবে, এয়ার টাইম কিনবে, আবি যাবে এইসব, ঠিক আছে? কালু মামা, why you play জুয়া?
I must play now.
No, not good, not good মামু, not good.
Yeah. Who was it?
Ten ten Hollywood and
Who, who was the girl yeah now?
yeah, you didn't see that girl?
He said hello.
Hey, <laughs> beautiful girl না,
I'm like hello. Huh? I see young man, young man.
Young.
Yeah, but a good one.
Yeah,
It looks nice.
Kalu মামা, কালু মামা একটা মায়ে দেখছে, ঠিক আছে? সে মায়ে ওরে হাই দিছে। এখন মনে করেন ও তো মনে করেন ফুল খুশি যে ওই মায়ে ওরে হাই দিছে, ওরে আমার কাছে মায়ে আবার লুকিং নাইস রে ভেরি। কালু মামা তুমি লুসামতি বাদ দাও, লুসামতি লুসামতি বাদ দাও কালু মামা, লুসামতি বাদ দাও, ঠিক আছে? লুসামতি বাদ দাও, ভালো হয়ে যাও তুমি।
Who did win this Africa win?
হ্যাঁ, who Africa win is Bangladesh সমান lose.
Yeah, always. South Africa always lose. South Africa always lose. In cricket.
Cricket sure.
Cricket lose.
দেখেন কালু মামা, কালু মামা তুমি বাংলাদেশ ক্রিকেটের পোলাপানের জন্য কিছু বলো তো। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ টিম কি?
Bangladesh, the mother shot.
Bangladesh team এ আলার বলা, এ why say so?
Because the mother shot they lose.
No no, this team is হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ। তুমি তোমারই দেবো ওই জায়গা, দাঁড়াও হালার বলা।
They, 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 they're not strong like South Africa.
দেখেন কালু মামা, দেখছেন কালু মামা বাংলাদেশের প্লেয়ারকে গালাগালি করে। তো গালাগালি করাও উচিত, ওরা যা খেলে ভাই, হায় রে মাবুদ। ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন বাংলাদেশ জিতলে দেখতাম যে মিছিল বেরোইতো, ঢোল ডক্কর পিটে পিটে হইতো। আরে শালা, সে কত সালে, আরো পনেরো বিশ বছর আগে। আর এখন বাংলাদেশের লোক বাংলাদেশের ক্রিকেটের পোলাপানকে গালাগালি দিতে দিতে ওকে মনে করেন যে ফ্যামিলি উদ্ধার করে দেয়। তা কালু মামা, who eating that apple?
Babies.
Babies who whose baby? Your and your brother.
Yeah.
হ্যাঁ,
Yeah. They like apple.
তা কালু মামা বাই দিয়ে দাও সবাই, bye bye Bye.
Bye. Bye.
তা গাইজ তা গাইজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি আর কি কন্টেন্ট ভালো করে বানাইতে পারি না, এই বুং বাং কন্টেন্ট বানাই, তাও আপনারা যে পরিমাণ ভালোবাসা দেন আমারে, কাল্লু মামারে, ঠিক আছে, সবাই কাল্লু মামারে বেশি ভালোবাসেন আমি জানি, তা আমাদের ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করেন, বুঝছেন? আমরা কষ্ট করে ভিডিও বানাই, এই আর কি ফেজলিমতি করি, তা একটু শেয়ার করার চেষ্টা করেন, যাতে মনে করেন যে আরও ভিডিও আপলোড করার আগ্রহ বাড়ে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুং বাং ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।